তাড়াতাড়ি আহো। কি হলো? তুমি আবার এই হাইটুলি ব্রেকের মতো খাড়া গেলা কে?
আমার এক নম্বর পাইছে।
চিন্তা করছ, তার খায় দেয় কাম নাই। এই এলাকায় একটা বাড়ি ঘর আছে, হ্যাঁ, কোন কোন জায়গায় তুই যাবি কামটা সারবি? হন, তুই একটা কাজ কর, ইয়ে যা, জঙ্গলে যায় পুসুত করে সারে দেয় পর যা।
জঙ্গলে না, জঙ্গলে যাইতে পারবো না, মশা কামড় দিব। তুমি আমার একটা বাড়ি বিশ্রাইয়া দাও, বাড়িতে যাবো।
ও বাড়ি বিশ্রাই দিমু। এই যে, এই যে, কিরা আবার কান্দস কে?
ও ও
তুই তো দেখলি যে বাড়ি বিশ্রাই দাও।
তোমার আমি মারবার কইছি, তোমার কইছি তুমি আমার বাড়ি বিশ্রাই দাও।
আরে বাড়ি তো নাই, ইন্দা আমি কই পারি বা মমি ক।
আলে তুমি আমার মারবা, যে আমি বাথরুমে করবো না, যাও।
আয় তো না সাপ দে ধরে।
এতক্ষণ হয়ে গেল এখনো আইতেছে না, কি অবস্থা?
আফা কেমন আছো?
আইছে ভাই, ভালো আছে, তুই ভালো আছে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঘরে চলো আসি।
আচ্ছা চলো আসো।
এই খারাপ, কারে নিয়ে ঘরে যাও।
হ্যাঁ এই যে আমার ভাই ভাই বউ আছে, দেখো না তুমি।
দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন সালাম দেওয়ার তো দরকার নাই তোমার। হ্যাঁ, যখন সালাম দেওয়ার দরকার ছিল তখন তো সালাম দেও নাই। ঠিক
তুমি আমার ভাইয়ের সাথে এইভাবে কথা করছো কিসের জন্যে?
এইভাবে কথা কম না মানে, তোর ভাই যে বিয়াটা করলো, হ্যাঁ আমি তো একটাই একটাই দুলাভাই নাকি, না আরো দুলাভাই আছে?
একটাই
ও আমারে একবারও কি জিজ্ঞেস করছে যে দুলাভাই আমি বিয়া করতেছি আপনি একটু আহেন? আর হে আমার বাড়িতে বউ নিয়ে আইসা, তারে নিয়ে তুই ঘরে ঢুকতে চাস, কি পাইছিস কি?
দুলা ভাই,
আমার কি ঘরে চাউল এতই বেশি হয়েছে?
ভাই আসলে হয়েছে কি ভুল হয়ে গেছে গা, আপনি ছোট ভাই হিসেবে নয় একটু মাফ করে দেন।
না না, তোমারে ছোট ভাই করলে তো হবো না, তোমার তো একেবারে একেবারে কম পাকে নাই, বুঝো না? এখন তুমি এসে আমার কাছে মাপ চাবেন নিছো, তাই না?
নতুন বউয়ের সামনে কি কইতেছে এগুলো, একটু মাথা ঠান্ডা করে ভিতরে যাইবার দাও আগে।
কোনো ভিতরে যাওয়া যাই হবো না, আমার বাড়িতে তোর ভাই বউ আইবার পারবো না।
আল্লাহ, কোন ধরনের কথা বললা তুমি এটা?
আফা থাক, দুলা ভাই যেহেতু না করতেছে তাইলে আমরা যাই গে, থাকো তুমি, চলো আহো।
হ্যাঁ যাও গা, খবরদার আমার বাড়িতে তোমরা আইবা না।
এই তুমি কামটা ঠিক করছো?
কি করছে আবার আমার চেতস কে তুই?
হ্যাঁ,
চেতস কে?
নতুন বউটা সে তুমি না মানে তোমার কামাই আমি খাই, তোমার কামাই খাই সেটা বুঝলাম।
আমি তোর কামাই খাই নাই, তুই আমার কামাই খাস।
নতুন বউ আসছে, একটু ভিতরে বসতে দাও, খাওয়া দাওয়া করুক, পরে বলবা নাই।
কোনো বসা বসে হবো না। এই যে বিয়ার পরে 1.5 মাস হয়ে গেল, এখন পর্যন্ত একটাবার ফোন দিয়া বা দাওয়াত দিয়া কইলো না দুলাভাই এখন বউ দিয়া যান। আর এখন বরবরে আমার বাড়িতে আয়া পড়ছে।
খাওয়ার জন্য তো লেল লেল করো কে? এই খাওয়ার জন্য তো লেল লেল করো, জীবনে খাও নাই, খাও নাই জীবনে। এই তোমার ভাই যে সেদিনকে বিয়ে করছিল, আমার ভাই বোনেরও কইছিল, আমার ভাইরও কইছিল, আমার বাপ মায়েরও কইছিল।
কে তোর ভাই বউরে তোর ভাইরে কর না বুকে?
হ্যাঁ,
আমি কি এই চুক্তি নিয়ে নিছি নাকি যে তোরে বিয়া করছি দে তো 14 গোষ্ঠী দাওয়াত দেয় না আমার বাড়িতে খিলামু?
এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়ি।
হ্যাঁ যা যা তো যা, এখনই যা।
কি চলেই যাবো তো, থাকবো না তোমার সংসারে, থাকো তোমার সংসার নিয়ে।
এক মুহূর্ত দেরি করবি।